মানুষ যে কত খারাপ হতে পারে আমি এই ভিডিওটা আপলোড না করলে বুঝতে পারতাম না। তো অবশ্যই অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা, তাহলে বুঝতে পারবা। তো সবার আগে খেয়াল করে দেখো ভাই, এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ, আর আমি পিছিয়ে কিন্তু রিসাপ্লাই ম্যাপ নিয়ে বসে আছি। তো একটা পোলা আমাকে কমেন্ট করছে, দেখো যে আপনি আনলিমিটেড লঞ্চ প্যাড কোথা থেকে পেলেন। তো দেখো এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ, আমি কিন্তু লঞ্চ প্যাড পাইছি, তোমরা দেখতে পাচ্ছ রিসাপ্লাই খুলে। তো এখানে আমি একটা লঞ্চ প্যাড ইউজ করতেছি, ইউজ করার পর আমার কাছে কিন্তু লঞ্চ প্যাড আছে। তার মানে র্যাঙ্ক ম্যাচে তোমরা যদি রিসাপ্লাই ম্যাপ ওপেন করো তাহলে তোমরা আনলিমিটেড লঞ্চ প্যাড পাবা। আর একটা ছেলে কমেন্ট করছে হচ্ছে ভাই আপনি কিভাবে ফ্যাক্টরির উপরে গেলেন ডবল এ ডাব্লিউ এম নিয়ে। তো গাইজ তোমরা আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে আমি সম্পূর্ণ তোমাদের বোঝাইতে পারবো। তো তার আগে গাইজ তোমাদেরকে বলি, আমি দেখো রিসাপ্লাই ম্যাপ নিছি আর টোকেন গুছাচ্ছি। আর একটা কথা হচ্ছে গাইজ, তোমরাও তো অনেকেই আমাকে বলছো যে ভাই ওটা র্যাঙ্ক ম্যাচ ছিল না ক্লাসিক ম্যাচ ছিল। তোমরা স্ক্রিনের উপর দেখতে পারতেছো ভাই এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল। আমি কিন্তু ম্যাপ ওপেন করছিলাম ভিডিওতে, মানে এমন না যে আমি ভিডিওতে মানে ম্যাপ ওপেন করিনি। তোমার হচ্ছে পাঁচ মিনিট এক সেকেন্ড এরকম সামথিং সময় আমি ম্যাপটা ওপেন করছিলাম, তোমরা একটু চেক করে দেখবা। আর আমি সব থেকে বড় কথা তোমাদেরকে বলে দিই, তোমরা যদি কেউ প্রমাণ করতে পারো আমি কাস্টম বা ক্লাসিক ম্যাচে ভিডিও বানাইছি, আমি তোমাদেরকে বলছি ভাই আমি আমার পেজের ওনারশিপ তোমাদেরকে দিয়ে দিব যে প্রমাণ করতে পারবে। মানে এক আছে আমি ভিডিও আপলোড করে বলে দিছি যে এটা কাস্টম ম্যাচ বা তোমার ক্লাসিক ম্যাচ সামথিং, এটা বাদ দিয়ে গাইস আমি র্যাঙ্ক ম্যাচ বলে ভিডিও আপলোড করছি, বাট এটা র্যাঙ্ক ম্যাচ না। তোমরা যদি কেউ প্রমাণ করতে পারো, আমি অবশ্যই অবশ্যই ভাই আমি নিজে বলতেছি, মানে এই রোজা রমজান মাসে বলতেছি, যদি কেউ বলতে পারে বা প্রমাণ করতে পারে তাহলে ভাই আমি আমার নিজের পেজের ওনারশিপ তাকে দিয়ে দিব, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবা। তো দেখো আমি কিন্তু একটা রিসাপ্লাই ম্যাপ খুলছিলাম, তো এই রিসাপ্লাই ম্যাপ থেকে একটা কিন্তু লঞ্চ প্যাড পাইছিলাম। তো আমার কিন্তু কিছুটা টাইম ওয়েট করতে হবে, তাহলেই কিন্তু আমি আরেকটা লঞ্চ প্যাড ইউজ করতে পারবো। আর ডবল এ ডাব্লিউ এম কীভাবে পেলাম সেটা তো তোমরা দেখতেই পারতেছো। আমি কিন্তু দুটা আর্সেনাল কিনছিলাম, আর্সেনাল একটা খুলেও একটা থেকে কিন্তু ডবল এ ডাব্লিউ এম পেয়ে গেছি। আর এখানে আমি ওয়েট করতেছি আমার লঞ্চ প্যাডের টাইম আসলে পরে লঞ্চ প্যাড ইউজ করে কীভাবে আমি ফ্যাক্টরির ওইখানে গেছিলাম মানে সেটা তোমাদের দেখাবো। মানে কি বলবো ভাই, মানে পোলাপাইন সম্পূর্ণ মানে কি বলবো, সম্পূর্ণ ভিডিও আগে তো দেখে না, অল্প একটু দেখাই কমেন্ট করা শুরু করে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই যেটা সবচেয়ে বেশি কষ্টকর সেটা হচ্ছে ভাই কি বলবো, মানে যারা স্ক্রিপ্টেড ভিডিও বানায় তাদের ভিডিওতে ঠিকই লাভ you ভাই বিগ ফ্যান কমেন্ট করে ভাই, আর আমরা রিয়েল ভিডিও বানাই আমাদের কমেন্ট বক্সে এসে এরকম গালাগালি করে, ঠিক আছে? তো দেখো এখানে একটা ম্যান ছিল, ম্যানটারে কিন্তু আমি হেডশট মারলাম। তো হেডশট মারে গাইজ এখান থেকে কিন্তু মানে আমার পিছে পিছে যে ম্যানটা আসতেছে, ম্যানটা কিন্তু ভাই থমসন তো আমার জ্বালাইতেছে। তো কোনো মতো ওর থেকে পলায় টলায় গাইজ একটু সাইড সাইডে আসি ভাই। আমার মানে কি বলবো, ফোনে ভাই আমি এডাব্লিউএম ভালো চালাইতে পারি না, তোমরা অনেক ভালো করে জানো, মানে কি বলবো ফোনের অবস্থা পুরা খারাপ। তো তারপরে গাইজ এখানে ম্যানটাকে মেরে দিই। এবার তোমরা দেখো কীভাবে আমি ফ্যাক্টরির ওইখানে যাই আর কি। মানে তোমরা অনেকে বলতেছো সেন্তনো ক্যারেক্টার ছাড়া এখানে যাওয়া যায় না, তো তাদেরকে দেখো ভাই কেমনি এখানে যাওয়া হয় আর কি। তো এখানে সবার আগে এই সোজাসুজি করে আসার পর গাইজ এখান থেকে একটা লাফ দিলে কিন্তু এখানে চলে আসা যায়। আমার কিন্তু স্যান্তনো ভাই অন্য কোনো ক্যারেক্টার লাগলো না ভাই, দেখছো মানে তোমরা ভাই গেম সম্পর্কে বেশি ধারণা রাখো না, না রেখাই তোমরা শুধু শুধু কমেন্ট করো। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবা। তো দেখো এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ গাইজ, আবার বলতে পারো ভাই কাস্টম বা ক্লাসিক। তো দেখো এটা র্যাঙ্ক ম্যাচ, আমি ম্যাপ ওপেন করে দেখাই দিলাম। মানে ভাই তোমাদের মানে তোমাদের প্রতি আমার বিশ্বাস হয় না, ঠিক আছে? মানে কি বলবো, যার জন্য বারবার ম্যাপ ওপেন করে দেখাচ্ছি। তো দেখো এখানে সিএম মানে যে অবস্থায় আগের মারছি সে মানে সে অবস্থায় কিন্তু আমি আবার এখানে মারতেছি ম্যানগুলারে। তোমরা দেখতে পারতেছো ভাই আমি আবার ম্যাপ ওপেন করে দিলাম। দেখো এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ। মানে ভাই আমি কিন্তু ভাই মানে তোমাদের কমেন্টগুলো দেখে অনেক খারাপ লাগছে, মানে আর কি কষ্ট পাইছি। মানে তোমরা কীভাবে ভাই মানে বলতে পারলে যে আমি ক্লাসিক ভিডিও বানাইছি বা কাস্টম ভিডিও বানাইছি, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমি উড়াদুরা কিন্তু অলরেডি দুইটা দুইটা কিল করে ফেলাইছি। আর আমি চেষ্টা করবো গাইজ এখানে যাতে আমার এনিমি দেখতে না পারে। আর তোমরা জানো ভাই মানে এখানে যদি কোনো ম্যান আমার দেখে তাহলে কিন্তু নিজে বাঁচতে পারবো না, মানে এনিমি দেখলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাইর খাবো, ঠিক আছে? তো এখানে মেলাক্ষণ ওয়েট করতেছি, ওয়েট করতে করতে দেখি এখানে আরেকটা ম্যান চলে আসছে, এটারও কিন্তু হেডশট। মানে এইখান থেকে গাইজ তোমরা যদি কিল করতে পারো পাঁচটা বা ছয়টা, সবগুলোই কিন্তু হেডশটে কিল করতে পারবা। মানে এমন একটা পজিশন গাইজ, মানে তোমাদের দেখাই দিয়ে এটা কিন্তু আমি লস করছি। মানে অনেক সময় গাইজ যারা জোন পুষার থাকে এখানে কিন্তু রিভাইভ দিতে আসে। দেখো এটা কিন্তু জোন পুষার, এ কিন্তু চলে আসছে রিভাইভ দেওয়ার জন্য। বাট গাইজ এখানে কিন্তু বোকাটা তো জানে না যেখানে আমি আসি। তো উকংই কিন্তু সে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল, বাট আমি তাকে রিভাইভ দিতে দিলাম না। মানে এরকম অবস্থা হলে গাইজ মানে পোলাপান কান্নাকাটি করবো, তো তোমরা এগুলো করার চেষ্টা করবো না, ঠিক আছে? জাস্ট আমি ভিডিওর জন্য এরকম করতেছি। আর কিছু পোলাপান কমেন্ট করতেছে ভাই গেম প্লে করতে পারো না বা এটা অমুক তমক। ভাই আমি একটা কথা বলি যে আমরা হচ্ছে ভাই ভিডিও বানাই, আমাদের মানে কি বলবো মানে সবভাবে ট্রাই করতে হয়। মানে একটা ভিডিও তো আমি প্রত্যেকদিন একরকম বানাইতে পারবো না, তাই না? তো সবভাবে চেষ্টা করতে হয় ভিডিও বানানোর জন্য, তো যার জন্য এরকম করতে হয় ভাই। আমরা সবসময় এরকম গেম প্লে করি না, ঠিক আছে? মানে একটা ভিডিও আপলোড করছি মানে যে আমি ওরকমই গেম প্লে করি সবসময় সেটা তো না, তাই না? আর এখানে আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, আর সোলো ভার্সেস স্কোয়াড ভাই হাতে গোনা কয়েকটা ম্যাচই খেলা হয়, ঠিক আছে? তো ভাই তোমরা ভাই যারা গালাগালি করছো আমি অবশ্যই অবশ্যই তোমাদের বুঝাইতে পারছি যে আমি কীরকম কীরকম ভিডিওটা বানাইছি। তো ভাই তোমরা গালাগালি করছো খারাপ লাগে নাই, বাট মানে কি বলবো ভাই কষ্ট একটু লাগে, ঠিক আছে? তো যাই হোক, thank you for watching. সবাই কষ্ট করে পেজটা ফলো করো, টিকটকটা ফলো করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে JAMIM GAMING। মানে ইউটিউবে আমি সাপোর্ট পাচ্ছি না, সমস্যা নাই, তারপরেও গাইজ তোমাদের বলে দিলাম সবাই সাপোর্ট করবে ইউটিউবে। তো thank you for watching guys.